প্রবঞ্চক এক মায়াবী মুখোশে ঢাকা, যার মধ্যে নেই মায়া, মমতা এবং ভালোবাসা, যার মুখ মুখোশে ঢাকা, যার কথার সাথে কর্মের মিল নেই, মধুর বুলিতে ফাঁসায়, মানুষের টাকা হাতায়, জালের মতো জড়ায়, তার মধুর কথায় ভুলে যায় মানুষ, একা হয়ে পড়ে তার সঙ্গ নিয়ে। মনের অন্ধকারে ষড়যন্ত্রের ছবি আঁকে, সন্দেহের বীজ বোনে, বিশ্বাসের দেয়ালে ফাটল ধরায়। সে জানে মিথ্যের মাঝে শক্তি নেই, তবুও মানুষকে ভুল পথে নিয়ে যায়। প্রবঞ্চক তো শুধু কথার কথা নয়, তার প্রতিটি কর্মকাণ্ডে থাকে এক গভীর ছলনা, মানুষের দুর্বলতা স্বীকার করে। অবশেষে সে নিজেকে বড় করে দেখায়। তবে মিথ্যে কখনো সত্যের স্থান নিতে পারে না। প্রবঞ্চক যতই বড় হোক, তার পতন হবেই। বিশ্বাসের পথের শেষে একদিন আলোকিত হবে। প্রবঞ্চক হারবে, সত্যের কাছে সে পরাজিত হবেই। প্রবঞ্চক, তুমি যতই জাল বোনো, মানুষের মনে যদি সৎ পথের আলো জ্বলে, তাহলে তোমার মিথ্যা চিরকাল হবে ধ্বংস, আর সত্যই হবে জয়ী। তুমি একদিন অদৃশ্য হয়ে যাবে। প্রবঞ্চক চিরকাল থাকবে না, আসবে সত্যের জয়, হবে প্রবঞ্চকের পরাজয়। এটাই বাস্তব। হ্যাঁ, এটাই বাস্তব, হবে প্রবঞ্চকের পরাজয়। কবিতা প্রবঞ্চক, কলমে কবি বিকাশ সাহা। পাঠেছিলাম আমি মুক্তি বিশ্বাস। নমস্কার।